আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তালার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ বিএসএস পরীক্ষা দুই হাজার চব্বিশ অনুষ্ঠিতব্য পরীক্ষা দুই হাজার পঁচিশে আপনাদের ইতিহাস এক বিষয়ের সাজেশন নিয়ে। তবে শিক্ষার্থী, আমি আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা অবগত রয়েছেন যে আপনাদের নভেম্বর মাসের এক তারিখে ইতিহাস এক পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের নভেম্বরের এক তারিখে আপনাদের ইতিহাস সাবজেক্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে এক এগারো দুই হাজার পঁচিশে। সেই জন্য শিক্ষার্থী, আপনারা যারা পরীক্ষা অংশগ্রহণ করবেন, বিশেষ করে আমার চাকরিজীবী শিক্ষার্থী যারা রয়েছেন, আপনারা চাইলে আমার এই সাজেশনটি নিয়ে আপনারা পড়াশোনা করতে পারেন। প্রথমত শিক্ষার্থী, আমি আপনাদেরকে জানিয়ে রাখি, যাদের আইডি কার্ডের শুরুতে তেইশ এবং চব্বিশ লেখা, আপনারা স্বাভাবিক নিয়মে ইতিহাস একে পরীক্ষা অংশগ্রহণ করবেন। তাছাড়াও যাদের আইডি কার্ডে বাইশ, একুশ, বিশ, উনিশ, আঠারো, সতেরো, ষোলো পর্যন্ত, এমনকি ডেনেবো সিস্টেমে পরীক্ষায় অংশগ্রহণ করবেন, পনেরো, চোদ্দো, তেরো ব্যাচের শিক্ষার্থীরাও যদি পরীক্ষায় অংশগ্রহণ করতে চান, যে কোনো কারণে আগে আপনার ইতিহাস সাবজেক্টের পরীক্ষা দেওয়া হয়নি, এবার আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন, তাহলে আপনারা আমার এই সাজেশনটি ফলো করতে পারেন। আমি আপনাদের বলি, আমাদের এ পর্যন্ত যতগুলো পরীক্ষা হয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ স্কিল বাদে সবগুলো সাবজেক্টে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট প্রশ্ন কমন পড়েছে। আপনাদেরকেও বলবো যে এই পরীক্ষায়ও আপনাদের প্রশ্ন কমন পড়বে। যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আপনারা নেবেন। এখানে আমি আপনাদের প্রশ্নগুলো পার্সেন্টেজ হিসাবে মার্ক করে দিয়েছি, আর আমার এই নিজের হাতের লেখা প্রশ্ন এটা দেখে আপনারা সাজেশনটি ফলো করবেন। এখানে কোন প্রশ্নগুলো কত পার্সেন্ট গুরুত্বপূর্ণ এই বিষয়টা আমি আপনাদের এখানে বোঝানোর চেষ্টা করেছি। আর এই জন্য আপনারা আমার সাথে এই zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি আপনাদের কাছ থেকে একশো পঞ্চাশ থেকে দুইশত টাকা পারিশ্রমিক নিব। আপনারা জানেন এটা আমার শিক্ষা কন্টেন্ট, তেমন ভিউ হয় না, সেই জন্য আমি আপনাদের একটু সহযোগিতা কামনা করি। যদি আপনারা সলভেন্ট হন অবশ্যই আমাকে পারিশ্রমিকটা দিয়ে নেবেন, আর যদি ইনসলভেন্ট থাকেন আপনারা অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। আর যদি একাধিক বিষয় যদি আপনারা নেন, সেক্ষেত্রে আমি আপনাদের সহজ শর্তে আমি আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।